আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Nagar Krishi Khamare ইনকিউবেটরের পঞ্চম পর্বের যে বাচ্চা ব্রুডিংয়ের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার সেই পাহাড়ি ব্রাহ্মা সবগুলো বাচ্চা একসাথে নিয়ে আসা হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলোর বয়স আছে সাত দিন। এগুলো বারোতম দিনে ঠোঁট ছাকা দিতে হয়, কিন্তু এরা এতটাই চঞ্চল বা এতটাই দুরন্ত পানা, এদের ঠোঁট এখনই সেকা সেকা দেওয়া ফরজ হয়ে গেছে। তার জন্য আমরা সে ঠোঁট সেকা দিচ্ছি। দেখেন মুরগিগুলোর কাছে নিয়ে আপনাদের দেখাই। কারণ প্রতিটা মুরগি আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান আছে। এই যে এই কালো মুরগিটা, এটা হচ্ছে লাইজা। কি দুরন্ত পানা, মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক চঞ্চল। আর আবার এই নতুন সেট আপে ব্রুডিংয়ে অনেক ভালো আউটপুট দিচ্ছে। মুরগির পটি চেঞ্জ করার কোনো ঝামেলা নেই, মুরগির পায়ে কোনো পটি থাকে না, মুরগি সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। আমরা মুরগির এই যে বারোতম দিন বলেন আর সাততম দিন বলেন বা আটতম দিন বলেন, প্রয়োজনই আমাদের ছাকাটা দেওয়াটা খুবই অত্যাবশ্যকীয়। সেই ছাকা দেওয়ার যে পদ্ধতিটা আমরা অবলম্বন করে থাকি সাধারণ পর্যায়ে, আমরা সাধারণত এখানে এই যে সোল্ডারিং আয়রন, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনারা সোল্ডারিং আয়রন আমরা এনে হিট দিছি। এই আয়রন হিট দেওয়ার ফলে পর্যাপ্ত হিট হলে আমরা এখানে মুরগির ঠোঁট ছাকা দেবো। মুরগির ঠোঁটটা কীভাবে ছাকা দেবো সেটা আমি আপনাদেরকে এবার দেখিয়ে দেবো। আপনারা যারা এরকম মুরগির ব্রুডিং করেন, একসাথে অনেকগুলো মুরগি প্রতিপালন করতে গেলে মুরগির ঠোঁট ছাকা দেওয়া খুবই অত্যাবশ্যকীয় একটা কাজ, নাহলে মুরগি একটা একটা রক্তারক্তি করে রাখে না। গতকালকেই আমার এখানে একটা মুরগির যে মাথার যেই টয়া বলি বা মাথার যে ফুল বলি, কোনো রকমের ঠোকর দিয়ে একটু রক্ত বের করছে, সাথে সাথে সকলেই যেন মানে ঝাঁপায়া পড়ছে পরে, যে ওই মুরগিটাকে মনে হয় ইনস্ট্যান্টই খেয়ে ফেলবে এমন একটা অবস্থা, এত ইংলিশ হয়ে যায়। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে কালো মুরগিটা, এই যে কালো মুরগিটা টয়োটা অলরেডি লাল হয়ে গেছে, এই যে খাচ্ছে, এই যে ঠোকর দিচ্ছে, এই যে ঠোকর দিচ্ছে, একটু ব্লাড দেখলেই এরা এতটা এগ্রেসিভ হয়ে যায়। তো যাই হোক, আজকে ঠোঁটটা শাখা দিতে হবে। এটা একটা আপনার হ্যাজা মুরগি, দেখেন যে মুখের মুখের টয়োটা ওরা একটু ব্লাড বের হইলেই তারা এগ্রেসিভ হয়ে যাবে, তাই ইনস্ট্যান্ট আপনাদের ঠোঁট শেখানো জরুরি। ওই যে ওখানে মুরগিটাকে ওরা ঠোকর দিচ্ছে। যাই হোক, এই মুরগিটা খুবই চঞ্চল। এটা পার্বত্য চট্টগ্রামের সেই সবথেকে বড় জাতের লাইজা, হ্যাজা এবং পাহাড়ি মুরগিগুলো। এখানে এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট গ্রোথ ভালো, গ্রোথ ভালো, দেখো খুবই চঞ্চল। এই যে এই সাদা মুরগিটা, এটা এটা লাইজা, এটা লাইজা ছোটোবেলায় পশমগুলো থাকলেও আস্তে আস্তে বড় হলে এদের পশমগুলো থাকে না আর, এর আস্তে আস্তে পুরো কেউ ড্যাঙ্গা মুরগি বলে, কেউ ল্যাংটা মুরগি বলে। তা যাই হোক, এখানে আমরা যে মুরগিগুলো নিয়ে আসছি আমাদের প্যারেন্ট করার উদ্দেশ্যে আমরা রেডি করতেছি এবং আমরা এতগুলো মুরগি রাখবো না, অবশিষ্ট মুরগিগুলো আমরা এগুলো <clears throat> sell করে দেবো। অধিকাংশ অনেকেই এটা বুকিং করে রাখছে, আলহামদুলিল্লাহ। আমরা এই বুকিংগুলো নিয়ে নিচ্ছি। আমরা সর্বসাফল্যে এখান থেকে আমরা সত্তর পিস মুরগিকে আমরা বুকিংয়ের আওতায় আনবো। আর আমরা রাখবো বিশ পিস, আশি নব্বই পিস, আর দশ পিস আমরা ক্যাট সাইজের মুরগিগুলো আমরা কাউকে দেবো না, ওইভাবে আমরা রেখে দেবো। ওইটা আমরা মাংসের জন্য এটা প্রোভাইড করে দেবো। উল্লেখ থাকে যে আমরা ওই মুরগিটাই আপনাদের সামনে সেল করার জন্য রেডি করবো, যেটা আমি নিজে ব্রিড করবো, ব্রিড করার উপযোগী মনে করি ওই মুরগিটা আপনাদের সামনে নিয়ে যাব। এই যে এখানে এই যে কালো মুরগিটা দেখেন, এর মাথাটা দেখেন, মাথাটা এই যে মাথাটা এটা রক্ত লাল করে দিছে। এটা ইমিডিয়েটলি যদি সে ঠোঁট শাখা না দিতাম আমার খুবই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়া লাগতো। তাই আপনাদের যারা দেশি মুরগি প্রতিপালন করেন তাদের এই ঠোঁট শাখা দেওয়াটা খুবই অত্যাবশ্যকীয় একটা কাজ, এটা আপনারা করবেনই। যাই হোক, আল্লাহ ভরসা। দেখেন এই যে মুরগিটাকে যে মাথায় এবং এই যে গলার নিচে ঠাসা দিয়ে ধরতে হবে, ধরলে এই জিহ্বাটা বের করতে পারবে না। নিয়ম হচ্ছে যে মাথায় বুড়ো আঙ্গুল আর নিচে সাদা আঙ্গুল দিয়ে এই যেরকম ঠাসিয়ে ধরতে হবে। ধরে এই যে গরম তাতালে এই যেরকম এই একবার শাখা দিতে হবে। এই দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন মুরগির ঠোঁটটা শাখা দেওয়া হয়ে গেছে। এইভাবেই আপনি মুরগির ঠোঁটের ঊর্ধ্ব অংশ শাখা দিলেই মুরগির ঠোঁটা ঠুকরি ভাবটা কমে যাবে। মুরগির হাতের মুষ্টির ভিতরে নিয়ে মুরগির এই যে এই যে যেখানে নরম জায়গা এখানে যে সাদা মধ্যে চাপ দিয়ে ধরতে হবে আর উপরে মাথার উপরে ধরতে হবে। এই যে মাথার উপরে ধরে সাদা মধ্যে চাপ দিয়ে ধরে যাতে মুরগিটা কোনো হা করতে পারে না, জিব্বাটাতে বাইরের দিকে না আসতে পারে। জিব্বাটা পুড়ে গেলে মুরগিটা বাদ হয়ে যাবে, মুরগিটা খাবার দাবার খেতে পারবে না, মুরগিটা আর বাঁচবে না, আর ধীরে ধীরে মারা যাবে। ফলে খুব সতর্কতার সাথে এই যে এরকম ধরে রাখলে জিব্বাটা আর বের করতে পারবে না। এখন এই ঠোঁটটাকে গরম তাতালের সাথে এই যেরকম রেখে এরকম সেকা দিয়ে জাস্ট মাথাটা একটু বোথা করে দিতে হবে, যাতে যে ধার অংশটা থাকবে না, ভোতা দিয়ে এই যে মুরগি সেকা দেওয়া। মুরগি দেখতেছেন দুর্বল, আসলে দুর্বল হয় নাই, তাকে ছেড়ে দেন, সে আবার ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অবশেষে মুরগির ঠোঁট পোড়ানো কমপ্লিট হলো। দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ কত চঞ্চল বাচ্চাগুলো।
এই সেই পাহাড়ি বাচ্চা, এখানে হেজা আছে, লাইজা আছে, তারপর গলাশিলা আছে, তারপরে মানে পাহাড়ি সবথেকে বড় কালেকশনের যে ব্রিডটা, সেই ব্রিডটা আলহামদুলিল্লাহ সেখানে আছে। এটা মাল্টি পারপাসের মুরগিগুলো আছে। সপ্তমতম সপ্তমতম দিনে আমি এদের ঠোঁট শাখা দিয়ে দিছি, যাতে এরা একটার সাথে আরেকটা যাতে ঠোকাঠুকি করতে না পারে। এবং সর্বোপরি খুবই চঞ্চল বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে এই মুরগিগুলো অনেক বড় হবে, অনেক বড় হবে। এই যে ব্রাহ্মা আছে এখানে, আমার ব্রিডে ব্রাহ্মা আছে। তাহলে আজকে নগর কৃষি খামারের ইন হ্যাঁ ব্রুডিং এর পর্ব, পঞ্চমতম ব্যাচের ব্রুডিং এর পর্ব এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ আগামীতে এদের আরো আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা সকলেই আমার এই বাচ্চার জন্য দোয়া করবেন, যেন মহান রব্বুল আলামিন যেন এই বাচ্চার মাধ্যমে আমাকে অনেক বরকত দান করে। এখানে মুরগির অধিকাংশ মুরগিগুলো মাল্টি কালার হবে। এই যে কালো মুরগিটা দেখতে পাচ্ছেন আপনি, এই এই যে এই যে এটা কালো সাদা মাল্টি কালার হবে, অনেক বড় মুরগি হবে ইনশাল্লাহ। এটা এটা কিন্তু লাইজা, এই কালো সাদা মুরগিটা লাইজা। দেখেন কি দুর্দান্ত পানা করতেছে, দেখেন কি ছোটাছুটি করতেছে চড়ুই পাখির মতন। এবং এটা মোরগ হবে ইনশাল্লাহ, মোরগ হবে এবং বড় জাতের মোরগ হবে, লাইজা বড় মোরগ। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক।